আমি এখন যে গরুটাকে আদর করতেছি সেটাই সে 1 কোটি টাকার গরু। দেখো এই গরুটার পেটটা কেটে গেছে। এখানে আছে সাবিক, সাবিক একটু আদর করে দাও। Hey guys, assalamu alaikum. Myself Mushfiqur Rahman and welcome to my another vlog. Guys, আজকের ভ্লগটা হচ্ছে এখন যাব হচ্ছে খলিল গোস্ত বিতানে। আর খলিল গোস্ত বিতানে কেন যাব? কারণ তোমরা তো জানোই যে 1 কোটি টাকার গরু, যেটা নিয়ে বাংলাদেশে অনেক বেশি আলোচনা সমালোচনা হয়ে গেছে। তো এই গরুটা আমি দেখতে যাব আজকে, কারণ তোমরা হয়তো শুনে ফেলেছো নিউজটা যে খলিল গোস্ত বিতানের যে ওনার খলিল, উনি কিন্তু এই 1 কোটি টাকার গরুটা ক্রয় করে। এখন দেখা যাক, তো চলো দেখে আসি যে ওই জায়গায় গরুটা দেখে আসি, 1 কোটি টাকার গরু। তো তোমরা অনেক বেশি এক্সাইটেড, আমিও অনেক বেশি excited to see that. So let's go. আর আমার সাথে যাবে কে জানো? সো গাইস, আমার সাথে কে যাচ্ছে? The one and only Sabik. Sabik, are you excited?
Yes,
Guys, সাবিকও অনেক বেশি গরু লাভার, আমিও গরু লাভার।
Hey guys, আমার গরু অনেক পছন্দ। আর আসসালামু গাইস।
গাইস, আর বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক খলিল গোস্ত বিতানে, মানে শাহজাহানপুর। সো গাইস, তোমাদের তার আগে বলে দেই খলিল গোস্ত বিতানের লোকেশনটা। আর লোকেশন বলার মতো কিছু নেই, কারণ তোমরা জানো অনেক, তিনি অনেক ভাইরাল একটা খলিল গোস্ত বিতান অনেক বেশি ভাইরাল, আর তোমরা অনেকে এরা সম্পর্কে জেনে গেছো খলিল ভাই। সো তাও আমি লোকেশনটা বলে দেই, শাহজাহানপুর কবরস্থানের ঠিক অপোজিটে হচ্ছে খলিল গোস্ত বিতান। তোমরা চাইলে সে দেখে আসতে পারো। 5টার মতো ব্রাহ্মা গরু আসছে আমি শুনেছি, প্লাস গরু 3টা কালকে জবাই হয়ে যাবে। সো তোমরা চাইলে এখনই গিয়ে দেখে আসতে পারো রাতে। তারপর আমার ব্লগ দিতে দিতে 3টা গরু জবাই হয়ে যেতেও পারে। তারপর আমি দেওয়ার চেষ্টা করবো আজকের মধ্যে। গাইস, আমার পিছনে যে ব্রাহ্মাগুলো দেখতে পাচ্ছ এরা হচ্ছে খলিল গোস্ত বিতানে চলে আসছে। এই যে এটার পরে যেটা আছে ওটা হচ্ছে 1 কোটি টাকার। এটা হচ্ছে 1 কোটি, যেটা হচ্ছে বেশ সমালোচিত আলোচনার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে এই 1 কোটি টাকার গরু বসে আছে। আর এদিকে আরো কয়েকটা ব্রাহ্মা, এই যে একটা ব্রাহ্মা, এই একটা ব্রাহ্মা, ওই যে আরেকটা ব্রাহ্মা, পাকড়া ব্রাহ্মা। এখানে সারা বাংলা চলে আসছে। এখানে আছে সাবিক, সাবিক একটু আদর করে দাও। এই দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই গরুটার একটা
আমার জানা মতে শরীফ ভাই
গরুটা দাঁড়াইলে ভালো।
গাইস আমি এখন যে গরুটাকে আদর করতেছি সেটাই সে 1 কোটি টাকার গরু, এটাই সে 1 কোটি টাকার গরু। গাইস ব্রাহ্মাগুলোর চুজগুলো দেখো কত বড় এক একটা চুজ। এটা হচ্ছে 1 কোটি টাকারটা চুজ। এই যে দেখো ভাই, দেখো এই গরুটা পেটটা কেটে গেছে। গাইস এই সেই ল্যান্ড ক্রুজার, না না গাইস এটা হচ্ছে একটা গরু 1 কোটি টাকার ল্যান্ড ক্রুজার, 1 কোটি টাকা, এই কারণে বললাম এক ল্যান্ড ক্রুজার। আর গাইস এখানে দেখো যে কত বেশি ক্রাউড হইছে, কত মানুষ ভাই। দেখো আমরাও চলে আসছি, অনেক মানুষ চলে আসছে, ব্লগ করছে ওখানে। আর গাইস আমি ওখানে লেখা দেখলাম যে 1250 টাকায় এগুলা বিক্রি হবে, কেজিতে বিক্রি হবে এই মাংসগুলো, তোমরা চাইলে ক্রয় করতে পারো। সো গাইস দেখতে দেখতে আমরা ভ্লগের লাস্টের দিকে চলে আসলাম। আর গাইস তোমরা তো দেখতেই পারলা যে গরুগুলা, দেখতেই পারলা যে 5টা ব্রাহ্মা গরু আসছে 1 কোটি টাকার। আর গাইস তোমরা, আমি যতটুকু শুনলাম যে কালকে এই গরুগুলো জবাই হয়ে যাবে, 3টার মতো গরু জবাই হয়ে যাবে। সো দেখা যাক, তো তোমরা এখনই যে দেখে আসো যে গরুগুলো আছে কিনা, থাকতে থাকতে তোমরা দেখেই আসো। তো তোমরা কালকে গেলে 2টা গরু দেখতে পারবে আশা করি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।